Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তো এই যে রবিবার, বছরের লাস্ট দিন, কাল থেকে 2024 সাল শুরু হবে। তো সকালবেলার এখন টিফিন বানাতে এলাম, যেইটা সহজভাবেই মানে বানানো যায় সেটাই বানাতে এলাম। তো পাউরুটি বাড়িতে ছিল, তো এমনি নর্মালি ডিম পাউরুটির টোস্টের থেকে একটু আলাদাভাবে টোস্টটা বানাতে এসেছি। তবে মিষ্টু নর্মালি ডিম পাউরুটির টোস্টও খেতে খুব ভালোবাসে, এটাও ডিম দিয়ে বানাচ্ছি। তবে ওই ডিমের কুসুমটা শুধু নিয়েছি, লবণ হালকা দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে কিছুটা চিজ দিয়েছি। আর এমনি নর্মালি কি হয়, মিষ্টু চিজটা খেতে খুবই পছন্দ করে, তাই জন্য এইভাবে বানিয়ে দিলাম, দেখি ও খেতে কেমন পছন্দ করে। আর আর একটা একটু অন্যরকমভাবে বানিয়ে দিলাম। প্রথমে তো ওই কুসুমটা দিয়ে একটা টোস্ট বানিয়ে দিয়েছি, আর এটা যে ওই ডিমের সাদা অংশটা ছিল ওই সেমভাবেই দিয়েছি, হালকা লবণ দিয়ে, আর তার সঙ্গে ওই খানিকটা টমেটো, পেঁয়াজ আর চিজ দিয়েছি, দিয়ে বানিয়েছি। আর এখানে একটা এই যে ডিমের ভুজিয়া বানাচ্ছি, এটা বরের জন্য বানাচ্ছি। তবে ও কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ঘুম থেকে ওঠেনি। আমি আগে থেকেই বানিয়ে রেখে দিচ্ছি, ও যখন ঘুম থেকে উঠবে তখনই খাবে। ব্রেড চিজ টোস্ট একেবারেই কিন্তু রেডি। তো চলো মিষ্টুকে দুটো দেবো, ও বেশি খাবে না, দুটো দিলেই দুটোই খাবে। এই যে মাত্র ঘুম থেকে তুলে ওকে বই খাতা নিয়ে বসিয়েছিলাম, আর খাবারটা আমি বানাতে গেছিলাম। তো ওকে এই যে খেতে দিয়ে দিই, আর আমার নিজের জন্য একটুখানি চাও বানাবো। আর মিষ্টু এদিকটায় জিজ্ঞেস করছে তুমি আজকে কী বানিয়েছো, তো আমি ওকে এই জন্য বললাম আজকে ডিম দিয়ে টোস্ট বানিয়েছি। আর ওর হাতটা ধোয়া ছিল না বলে ও হাতটা ধুতে গেল, তারপরে এসে এদিকটায় খাচ্ছে। ও এখন খাক, আমি যাই আমার নিজের জন্য চা বানাতে। আর ডিমের যে ভুজিয়াটা করবো বলছিলাম সেটাও এখনও বাকি আছে, এই যে হয়ে এসছে, নামিয়ে নেব। শীতের সকালে এক কাপ চা খেলে না মানে কি শীতকালে এত ঠান্ডা ঠান্ডা বলে মনেও হয় না। তো আমার জন্য ও দু পিস ডিম পাউরুটির টোস্ট আর একটুখানি চা নিয়ে চলে এসেছি খাবো বলে। এই যে চা আর পাউরুটি নিয়ে বসছি খেতে। তো খাওয়া দাওয়ার পর মিষ্টুকে একটু সময় পড়িয়েও নেব, এই কারণে ওর পাপার জন্য খাবারটা বানিয়ে রেখে দিয়ে এলাম, ও যাতে মানে ঘুম থেকে উঠলে আমাকে আর খাবার বানাতে যেতে না হয়। মাঝে কিন্তু আর একটাই দিন, এরপরেই মিষ্টুর স্কুল খুলে যাচ্ছে, মানে 2 তারিখ থেকে মিষ্টুর স্কুল না সব স্কুলই খুলে যাচ্ছে। স্কুলের ছুটি ছুটি বলতে বলতে কিন্তু ছুটি শেষ, আবারও নতুন ক্লাস আরম্ভ হবে। সেই প্রত্যেক দিনের মতো একই রুটিন, 10টার ভেতরে রান্না বান্না করা, মেয়েকে স্কুলে ছাড়তে যাওয়া।
এখন কিন্তু ওই 10:30 মতো বাজে। তো রান্না দুপুরে করব বলতে মাছ নেই, মাছ অল্প একটু চিংড়ি মাছ আছে, আর কোনো মাছ নেই। তো সেই কারণে আজকে ডিম রান্না করে নিচ্ছি। আর তাছাড়া আরও একটা জিনিস কি, মানে রান্না বান্না শেষ করার পর মিষ্টুকে নিয়ে একটুখানি বাজারে যাব, কারণ ওই মঙ্গলবার দিন থেকে স্কুল খুলবে, তো খাতা কিছু কেনা হয়নি, ওই কারণের জন্য খাতা কিনতে যাব। আর যদি মাছ মানে পাঠাই, মাছ পাঠাতে দেরি হয়ে যাবে, রান্না করতেও দেরি হবে, সেই কারণে আমি বললাম যে মাছ আজকে আর পাঠাবে না, বাড়িতে ডিম আছে, অনেক দিন দুপুরে এমনি এমনিতে ডিম রান্না করা হয় না, তো আজকে ডিমই রান্না করে ফেলবো। আগে থেকে ডিম আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আর পালং শাকের চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করবো বলে ঘন্টের আনাজও সেদ্ধ করে রেখেছি। মোটামুটি আজকে আগে থেকেই সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। তো এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ, ফোড়ন, লঙ্কা সব কিছুই ভাজা হয়ে গেছে। এবারে ওই যে সেদ্ধ করে রাখা ঘন্টের আনাজটা দিয়ে দেবো। আর মূলো আলু ভাজা করছি, তো ভাজাটা ওই পাশেই বসিয়েছি, কম তাপে ভাজাটা বেশ ভালোই হবে। বলতে বলতে কিন্তু ঘন্টটা হয়ে গেছে। আর আজকে দুপুরে কিন্তু খুব একটা বেশি তরকারি রান্না করব না। তো ওই যে ঘন্ট হয়ে গেল, আর সে পাশে মূলো আলুর ভাজাটা হচ্ছে। আর ডিমের সঙ্গে আলু তো সেদ্ধ করে রেখেছিলাম, সেই কারণের জন্য মশলা কষিয়ে নিয়েছি আর আলুও দিয়ে দিয়েছি। আর আলু যেহেতু সেদ্ধ আছে, তাই জন্য রান্না করতেও বেশি সময় লাগবে না। তো জল দিয়ে দেব, দিয়ে ডিমের ঝোলটা বানিয়ে নেব। যেহেতু ঘন্ট হয়েছে সেই কারণের জন্য ঝোলটা বেশি রাখবো না। এই যে ডিমের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আর বাকি থাকলো টমেটোর চাটনি। এক পাশে টমেটোর চাটনি বসাবো, এক পাশে ভাত বসাবো। তবে ভাতটা হতে একটুখানি সময় লাগবে। ভাতটা যতক্ষণ হবে ততক্ষণে বরং মিষ্টুকে স্নান করিয়ে নেব। এদিকে এই যে টমেটোর চাটনিটাও হয়ে গেছে, আর মূলো ভাজাটা নামিয়ে রেখেছিলাম, তো এখন এই যে থালার মধ্যে নিয়ে নেব। আর ভাতটা বাকি থাকলো, ভাতটা হোক, মিষ্টুকে ততক্ষণে স্নানটা করিয়ে দিই। মিষ্টুকে স্নান করিয়ে দেওয়ার পর আমিও স্নান করে নিয়েছি আর একেবারেই রেডি হয়ে নিয়েছি। আর জামা কাপড়গুলো ওই জল ধোয়াই করেছি, মানে কাচাকুচি কিছু করিনি আজকে আর। এখন কিন্তু বলতে বলতে কিন্তু ওই 11টা 15-20 মতো হয়ে গেছে। বেরাবো, কি করব, রান্না করে মানে বেরাতে বেরাতে দেরি হয়ে গেল। তো বাড়ি থেকে বেরাতে বেরাতে ওই 11:30টা বেজেই যাবে। আর দেরি হলেও কোনো সমস্যা নেই, রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছু শেষ করেই বেরাচ্ছি। ওই চুলটাই এলোমেলো হয়ে আছে, চুলটাই বাঁধা নেই, চুলটাই বেঁধে বেরিয়ে যাব। আর ভাতও হয়ে গেছে, ভাতও নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। ভাবলাম একটা কথা, দেরি হয় ঠিক আছে, কিন্তু কাজকর্ম শেষ করে যাওয়া ভালো, না হলে কাজকর্ম ফেলে রেখে যদি বেরিয়ে যাই তখন আবার এসে কোন কাজটা করি কোনটা করব না সেটাই ভাবতে থাকবো। এই যে এদিকটায় আমিও রেডি হয়ে গেছি, আর এদিকে মিষ্টু রানিও রেডি হয়ে গেছে। ও আজকে রাধা কৃষ্ণের গেঞ্জি পরেছে। তো চলো এখন যাওয়া যাক, মা মেয়ে সাইকেল করে চলে যাব।
আমি কিন্তু সাইকেল করে বাড়ি চলে এসেছি, আর মিষ্টু কিন্তু আসেনি, ওর পাপার সঙ্গে আসবে বলে থেকে গেছে। আর ওই যে মিষ্টুর জন্য অনেক কয়টা খাতা কিনে নিয়ে এসেছি, আর কিছু বাজার করে নিয়ে এলাম। মিষ্টু বায়না করে চকলেট নিয়েছিল, আর টুকিটাকি কয়েকটা বাজার ছিল, তো এখন এগুলো গুছিয়ে নেব। সন্ধেবেলা মিষ্টুকে কি বানিয়ে দেবো ওটাই ভাবছিলাম। আজকে আর তেমন কিছু বানাতে ইচ্ছে করলো না, তো সেই কারণে পাউরুটি আর বাটার করে একটু সেঁকে দিচ্ছি। দুটো পাউরুটিই দেবো, দুটো যদি খেতে পারলো ভালো, ও দুটো খেলে খাবে, না হলে হয়তো একটাই খাবে। আর বাটার দিয়ে যে সেঁকে নিলাম তার উপরে একটুখানি চিনি দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে দিলাম, ব্যাস চট জলদি একটা খাবার। নিজের জন্য এই যে এক কাপ কফি বানিয়ে নিলাম। এদিকে এই যে মিষ্টু রানী পড়তে বসছে, আর ও পাউরুটিটা দেখে প্রথমে ভেবেছে হয়তো অন্যরকম কিছু একটা নিয়ে এসেছি। আমি বলছি না, বাটার দিয়ে চিনি দিয়ে পাউরুটি নিয়ে এসেছি, তুই খেয়ে দেখ, আশা করি ভালো লাগবে। আর সকালবেলা যে ওই খাতা কিনে নিয়ে এসেছিলাম, ওই খাতাগুলো এখন সেলাই করতে বসবো আর ময়লাট করব। যতই ময়লাট করে রাখি না কেন মিষ্টু যে কোথা থেকে ছিঁড়ে দেয় বুঝতেই পারি না। আর আজকে কফি শুধুই খাবো, আর কিছু খাবো না, কারণ আজকে অতটা খিদেও পাচ্ছে না। তো মিষ্টুকে বাটার দিয়ে পাউরুটিটা দিতে আমি ভাবলাম মেয়েটা খাবে নাকি, বললো নাকি ওর খেতে খুব ভালো লাগছে বলে। তো খেয়ে তো নিচ্ছে, খেয়ে নিলেই ভালো। ও যতক্ষণ খাচ্ছে ততক্ষণে আমি ওই খাতাগুলো কয়েকটা সেলাই করে নিই। রাত্রিবেলা বানিয়েছিলাম কুমড়ো আলুর তরকারি, তো অনেকটা পরিমাণেই বানিয়েছিলাম, কিন্তু মিষ্টু ওর পাপা ওরা কেউ খাবে না এই তরকারি। তো সেই কারণে একটু অন্যরকমভাবেই বানাবো ভাবলাম আজকে রুটিটা, কারণ এই তরকারিটা হওয়া মানে এ তার থালায় তোলে ও তার থালায় তোলে, এই রকমই হয়। তো ওই যে কুমড়ো আলুর তরকারিটা করেছিলাম, খানিকটা তরকারি বাটটা বাটিতে করে বের করে নিয়েছি। আর নর্মালি যে আটা মাখাই ওটা তো জল দিয়ে মাখাই, আজকে জলের বদলে কুমড়ো আলুর যে তরকারিটা ওই তরকারিটা দিয়েই মাখালাম। আর এই তরকারিটা দিয়েই পুরো আটাটাকে মাখাবো, আর এতে এক্সট্রাভাবে কোনো রকম জল দেবো না, ওই হাত দিয়ে মাখতে মাখতেই মাখানোটা হয়ে যাবে। মিষ্টু তো সবজির ধারের কাছে যায় না, মিষ্টুর পাপাও সেম সেরকম কুমড়ো আলু বিশেষ করে তরকারি হলে খায় না, তাই জন্য আজকে এইভাবে বানাচ্ছি। আটাটা কিন্তু মাখানো হয়ে গেছে, নর্মালি যেরকম রুটি বানাই ওই রকমভাবেই মেখেছি। আর আজকে কালারটা অন্যরকম লাগছে ওই তরকারিটার জন্যই। ওই যেরকম নর্মালি রুটি বানাই রুটির মতোই বেলে নিলাম। আর এইভাবে বানালে একটা সুবিধা কি, এমনি নর্মালি যেরকম রুটি করি, রুটির সঙ্গে তো যাই হোক খাবার কিছু বানাতে হয়, বানিয়েই দিতে হয়। তো মিষ্টুকে যে এই যে এরকমভাবে বানিয়ে গরম গরম ভেজে দেবো, ওকে একটুখানি ওই টমেটো সসের সঙ্গেই খাইয়ে দিলে ও পুরো রুটিটাই খেয়ে নেবে। খাইয়ে দিতে হবে অবশ্য, খাইয়ে দিলে ও পুরোটাই খেয়ে নেবে। আর এই যে ঘি দিয়ে ভেজে নিচ্ছি এটা। আর যেহেতু কুমড়ো আলু তরকারিটা খাবে না, সেই কারণে ওর জন্য আবার মটর আলু দিয়ে ঘুগনি করব ভাবছি। আর ঘুগনিতে আজকে একটুখানি নারকেলও দেবো।
এই রুটিটা না খুব নরমও হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। ফার্স্ট টাইম আমি এইভাবে বানালাম, কোনো দিন বানাইনি এর আগে, কারণ ওই কুমড়ো আলুটা খাবে না, তরকারিটা অনেকটা পরিমাণেই করেছি যাতে নষ্ট না হয়, সেই কারণে এইভাবে মাখলাম আটাটাকে। তবে মিষ্টুকে যখন খাওয়াচ্ছিলাম তখন আমি খাচ্ছিলাম, খেতে কিন্তু খুব দারুণ লেগেছিলো। আর রাত্রিবেলা এই যে সবাইকে খেতে দেবো বলে ওই যে রুটি আর ওই যে ঘুগনি নারকেল দিয়ে বানাবো বলেছিলাম ওটা, আর কাকিমাদের বাড়িতে একটুখানি পায়েস দিয়ে গেছিলো, ওটাও এই যে থালার মধ্যে নিয়ে নিচ্ছি, আর দুটো নিয়েছি তিলের নাড়ু। তো আজকে রাতে অনেক কিছুই ছিল বলে থালাটাকে বেশ সুন্দরভাবে সাজালাম। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, থালাও সাজিয়ে নিয়েছি। তো এবারে সবাইকে খেতে দেব। আজকেই বছরের শেষ দিন, কাল থেকে নতুন বছরের শুরু। তো আজকে রাতটা সবাই খুব আনন্দ করে হাসি খুশিভাবে মজা করে আজকের দিনটা কাটাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।